মনোহরগঞ্জ মানবতার ফেরিওয়ালা সংগঠনের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মাস্টার সোলাইমান, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মনোহরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, জনাব খলিলুর রহমান, বিশিষ্ট সমাজসেবক, লক্ষণপুর, জনাব মোহাম্মদ জিন্নত আলী, অধ্যক্ষ, মনোহরগঞ্জ ফাজিল মাদ্রাসা, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মিজি, ক্রীড়া বিষয়ক সম্পাদক, মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্ট, জনাব আব্দুল মতিন, অধ্যক্ষ, মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ, জনাব সেলিম হোসেন সহ অন্যান্য সদস্যরা অনুষ্ঠানে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সংগঠনের সাথে জড়িতদের সম্মাননা পদক প্রদান করা হয়।
অতিথি মহোদয়ের কাছ থেকে সিনিয়র সহসভাপতি তথা বলেন মোজাম্মেল ভাই, মোজাম্মেল ভাই ক্রেস্ট তুলে দিচ্ছেন অতিথি মহোদয়। মোজাম্মেল ভাই ক্রেস্ট নিচ্ছেন আমাদের অতিথি মহোদয়ের কাছে, দিচ্ছেন আমাদের অতিথি মহোদয়, অতিথি মহোদয় ক্রেস্ট তুলে দিচ্ছেন, ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের অতিথি মহোদয়। কমিটির সদস্য সালেহ আহমদ ভাইকে পরবর্তীতে ক্রেস্ট নেওয়ার বিশেষ অতিথিকে সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে। আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দরা বিশেষ অতিথি সোহাগ সম্পাদক জনাব হাসান ভাই, আবু তাহির ভাই, আবু তাহির ভাই মানবতার কাজে যারা বিশেষ অবদানের জন্য ক্রেস্ট প্রদান করা সম্মাননা স্মারক মাস্টার সোলাইমান সাহেবকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে।
এছাড়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাজী আনোয়ার খান, প্রতিষ্ঠাতা, মনোহরগঞ্জ মানবতার ফেরিওয়ালা। সঞ্চালনা করে এম এ হাসান, সাধারণ সম্পাদক, মনোহরগঞ্জ মানবতার ফেরিওয়ালা। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন জনাব মহিনুদ্দিন, প্রবাসী বিষয়ক সম্পাদক, মনোহরগঞ্জ মানবতার ফেরিওয়ালা। মানবতার কল্যাণে নিয়োজিত সংগঠনটি ইতিমধ্যে উপজেলার বিভিন্ন স্থানে নানা রকম মানবিক কাজ করে যাচ্ছে।